এগুলো কিসের মধ্যে থেকে এত এত ডিম বার করছি বলুন তো? আর কোথায় বা পেলাম এত ডিম, তাও আবার অরিজিনাল দেশি মুরগির ডিম। কতই না ভালো লাগছে এভাবে ডিমগুলো সাজিয়ে সাজিয়ে রাখতে। তবে আমাদের কলকাতায় কিন্তু একদম অরিজিনাল দেশি মুরগির ডিম খুঁজে পাওয়াটা কিন্তু বড় দুষ্কর ব্যাপার। তবে খুঁজে পেলেও সেটা আসল না নকল সেটা বোঝাও বড় দায়। আর পেলেও সেগুলোর কিন্তু অনেক অনেক দাম। এই ডিমগুলো পেয়েছি আমি কিন্তু একদমই কম দামে। কিন্তু কম দাম হলেও সেই টাকাটা আমাদের দিতে হয় না, সেটা আলাদা ব্যাপার। কারণ কি জানেন? কারণ ডিমগুলো এসেছে গঙ্গাসাগর থেকে। কোনো কারণবশত সেখানে আমাদের যাওয়া আসা হয়। তো সেখানের মানুষজনদের সাথে আমাদের অনেকের সাথে এত ভালো সম্পর্ক, তো সেখানে আমরা যখনই যাই বা ওখান থেকে আমাদের কলকাতার বাড়িতে যখনই কেউ আসে তখনই কিন্তু মামের জন্য এই রকম ডিম নিয়ে আসে। আমার মেয়ের নাম করে আসে, কিন্তু ও একা বেচারা কত আর খাবে, তাই আমরাও কিন্তু এখান থেকে ভাগ বসাই। আর গঙ্গাসাগর যেহেতু একদমই বাড়ির কাছে নয়, এটা প্রায় সাত আট ঘন্টা দূরত্বের পথ। তো এত দূর থেকে আসে বলে তাই জন্য এরকম কৌটোয় করে পুরো এই জিনিসগুলোকে কুড়ো বলা হয় I think, সেগুলো চাপা দিয়ে ডিমগুলোকে নিয়ে আসা হয় যাতে পুরো একদম না ভেঙে অক্ষত অবস্থায় আসে। কিন্তু তারপরও মাঝে মাঝে সব ডিম এরকম অক্ষত রাখা যায় না, দু একটা সেই ভেঙেই যায়, সেগুলোকে আবার বেছে আলাদা করে রাখা হয়, আগে সেগুলো খেয়ে নেওয়া হবে। এই যে আমি এখানে গুনতেই ব্যস্ত যে কতগুলো ডিম এসেছে। এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশটা মতন ডিম রয়েছে। আর এই দেখো এখানে কিন্তু একটা ডিম অনেকটাই ভেঙে গেছে, যেটা বার করে আলাদা রাখলাম। শুধু কিন্তু ডিম নয়, ওখান থেকে আসার সময় সেখানকার খাঁটি দুধ, খাঁটি একদম গাছের বা বাগানের সবজি, সেগুলোও কিন্তু অনেক নিয়ে আসে, আর সেগুলো ভীষণ ভালো লাগে। তবে যাই হোক, এটা সামান্য হলেও এত দূর থেকে এত যত্ন করে এত ভালোবাসার সাথে যে জিনিসগুলো নিয়ে আসে, এগুলোই কিন্তু অনেক বড় পাওনা। এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু এইগুলোই নয়, এর আগেও আরও কত ডিম জমে রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাই। এখান থেকে সব বার করা হয়ে গেছে। এই ডিমটা যখনই এরকম করে কৌটোয় নিয়ে আসে, আমার কিন্তু এগুলো বার করে করে সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, তাই সবার আগে আমি এগুলোকে বার করি। দাঁড়ান আপনাদের দেখাবো বলে এই যে ফ্রিজ থেকে বাকি ডিমগুলো বার করে নিয়ে এসেছি। এখানে কিন্তু তিরিশটারও বেশি ডিম ছিল। এই বাটিটায় কিছু ডিম খাওয়া হয়েছে, আর এখানে এখনও এতগুলো ডিম রইল, ওই কুড়ি পঁচিশটা মতো। তো সব ডিম এগুলো আমি একসাথে স্টোর করে ফ্রিজে রেখে দেবো। এরপর আবার যখন সেখানে যাব তখন আপনাদের সাথে ভিডিও করে সবটা শেয়ার করব। Tata, bye.